不 仅活 到了上大学，还找了一个。
প্রেমিকের ফাঁদে পড়ে জীবন দিতে বসছিল মেয়েটি, কিন্তু অল্পের জন্য শেষ রক্ষা হলো।
此 时女孩还没意 识到危险，儿子只 是拍了 下 父亲的光头，儿 子只是 拍了下 父亲的光头，接 着立马 就被剁 成肉块，做 成了肉汤。
চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ছেলেটা শুধু তার বাবার টাক মাথায় হালকা চাপড় দিয়েছিল, আর তারপরেই তাকে টুকরো টুকরো করে কেটে স্যুপ বানিয়ে ফেলা হলো।
是因 他们家里什么都缺，唯独不缺的 就是 孩子。
কারণ তাদের পরিবারে সবকিছুরই অভাব ছিল, শুধুমাত্র অভাব ছিল না সন্তানের।
只要家 里没有猪 肉吃了，父 亲 就会随 机挑 选一个孩子剁了。
যখনই বাড়িতে মাংস ফুরিয়ে যেত, বাবা যে কোনো একটা সন্তানকে বেছে নিয়ে কেটে ফেলত। বড় ছেলে বাড়ির সবচেয়ে বাধ্য সন্তান হয়, সে শুধু কলেজ পর্যন্তই বেঁচেছিল তাই নয়, বরং একজন সুন্দরী গার্লফ্রেন্ডকেও বাড়িতে নিয়ে আসে।
大 儿子作为 家里最 听话的 孩子，不仅活 到了 上大学，还 找了一个漂亮 的女友回家。
কিন্তু মেয়েটি বিল্ডিংয়ের নিচে পৌঁছতেই তার কিছু একটা অদ্ভুত লাগে, কারণ এই জায়গাটা দেখতে খুবই ভুতুড়ে আর রহস্যময় ছিল, আর চারপাশে নোংরা আবর্জনায় ভর্তি, যা দেখে মনেই হয় না এখানে কোনো সাধারণ মানুষ থাকে।
可女 孩刚到楼 下就觉得有 些奇怪，因 为这里的 房子 长得很是阴 森诡异，并 且四周 全是 垃圾，完 全不像 是正常 人住的地方。
আরও অদ্ভুত ব্যাপার হলো, সে উপরে উঠতেই প্রতিবেশীরা তার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন তারা 800 বছর কোনো জীবন্ত মানুষ দেখেনি।
更 奇怪的 是，等 她一上楼，四 周的邻居都死 死的盯着她，就像是800年 没见过活人 一般。
এই সময় মেয়েটি বিপদের আঁচ করতে পারেনি।
此 时女 孩还没 意识到危险，直接 就跟着 男友进了 家门，却不 料男 友家里更加邋遢。
সে সোজা তার প্রেমিকের সাথে বাড়ির ভেতর ঢুকে গেল, কিন্তু প্রেমিকের বাড়ির অবস্থা আরো নোংরা ছিল। বেসিনটা প্রস্রাবের দাগে ভর্তি ছিল, আর রান্নাঘর থেকে সবসময় একটা পচা গন্ধ আসছিল।
只 见洗手盆里 满是尿渍，就 连厨 房也时不时 传来恶臭 的味道。
মেয়েটি বিরক্ত হয়ে তার প্রেমিকের সাথে তখনই সম্পর্ক ভেঙে দিতে চেয়েছিল, কিন্তু কৌতূহলের কারণে সে থেকে গেল।
女孩 嫌弃的想 和男友 立马分手，但好 奇心又 驱使女友 留了 下来。
ভাগ্য ভালো যে তার প্রেমিকের মা বন্ধুত্বপূর্ণ ছিল।
好 在男友的母 亲还算友 好，不停的 对着他傻笑。
সে মেয়েটিকে দেখে বোকার মতো হাসছিল।
女孩见状，赶紧将礼物递给这个60 岁的孕妇，没想 到却被一群 小孩 抢走。
মেয়েটি তখন এই 60 বছর বয়সী গর্ভবতী মহিলাকে উপহারটা দিল, কিন্তু একদল বাচ্চা সেই উপহার কেড়ে নিল।
他们 狼吞虎咽，就像 是一辈子 没吃过蛋糕一般。
তারা এমনভাবে খাচ্ছিল যেন জীবনে কোনোদিন কেক খায়নি। এটা দেখে মা রেগে গিয়ে একটা বাচ্চাকে লাথি মেরে ফেলে দিল এবং বকতে লাগলো যে নিজের জন্য একটুও রাখেনি কেন।
没 想 到母亲 见状，一 脚将孩子 踹飞，怒骂 孩子说都不知道给 自己留一点。
এই দৃশ্য দেখে মেয়েটি সেখান থেকে চলে যেতে চেয়েছিল, কিন্তু মা তাকে জোর করে চা খাওয়ার জন্য থাকতে বলল।
女 孩见状，只想 转头就走，却不 料母 亲 执意要 留下女孩喝茶。可 看着茶杯里的 苍 蝇和毛发，女孩 实在是 下不了口。
কিন্তু চায়ের কাপে মাসি আর চুল দেখে মেয়েটি কিছুতেই সেটা মুখে তুলতে পারছিল না।
就 在 女孩想 叫 男友离 开时，却不料 男友的父 亲回来了。
যখন সে তার প্রেমিককে চলে যাওয়ার জন্য বলতে যাবে, ঠিক তখনই তার প্রেমিকের বাবা ফিরে এলো।
见女 孩长得 如此清纯 可爱，他的 口水都 要 流了出来，并且 还执意 要留下女孩 吃饭。
মেয়েটিকে এত সুন্দর দেখে তার মুখ দিয়ে লালা ঝরতে লাগলো। সে জোর করে মেয়েটিকে রাতের খাবার খাওয়ার জন্য থাকতে বলল। এরপর একটা বাচ্চাকে টেনে রান্নাঘরে নিয়ে গেল এবং মায়ের হাতে এক ব্যাগ কাঁচা মাংস দিয়ে রান্না করতে বলল।
说 完便拉着 一个小孩 进了厨房，接着 便递给 母亲一 袋鲜肉 让她做饭。
খাওয়ার সময় মেয়েটি লক্ষ্য করলো যে সেই ডোরাকাটা shirt পরা ছেলেটা নেই।
直到 吃饭时，女 孩这才 发现刚 才那个条 纹男孩不见了。
সে কিছু জিজ্ঞেস করার আগেই বাবা বলে উঠল যে টেবিলের উপর রাখা স্যুপটাই হলো সেই ছেলেটা।
没等她询问，男 人直接就 说桌上的肉汤就是刚 才那个男孩。
মেয়েটি ভয়ে বাথরুমে ছুটে গেল, কিন্তু সে যখন মন শান্ত করে বেরিয়ে আসতে যাবে তখন পুরো পরিবার তাকে শিকারের মতো ঘিরে ধরল।
女孩 被吓得 赶紧跑 进厕所，却不料 她刚调整 好心情 准 备离开，一 家人就 像是围捕猎物一般围了上来。
কিন্তু পরের দিন পুলিশ মেয়েটিকে সুরক্ষিত অবস্থায় বাইরে নিয়ে আসে, আর প্রেমিকের বাড়িটা রক্তে ভেসে যাচ্ছিল।
可第 二天，女孩却安 全的被警察带了出来，而 男友家 里则尸横遍野，满 是血迹。
আপনার কি মনে হয় মেয়েটি কি ঠিক কাজ করেছে? প্রিয় বন্ধুরা, এই Chaina মুভিটি কে কে দেখেছেন comment করে জানাতে ভুলবেন না।
你觉 得女孩 做的对吗？儿 子 只是 拍了下父 亲的光头，不仅 活到了 上大学，还 找了一个。
আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়।
此 时女孩 还没意 识到危险。
ধন্যবাদ।